দক্ষিণ ভারতের রাজনীতিতে চলচ্চিত্র তারকাদের প্রভাব নতুন নয়, কিন্তু সম্প্রতি তামিলনাড়ুতে অভিনেতা থালাপতি বিজয় এর রাজনৈতিক জনসভাকে কেন্দ্র করে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা দেশ জুড়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনাটি কেবল একটি দুর্ঘটনা নয়, বরং এটি জননিরাপত্তা এবং রাজনৈতিক সমাবেশের ব্যবস্থাপনার ওপর গুরুতর প্রশ্ন তৈরি করেছে। বিজয়ের নতুন রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগামা টিভিকে এর জনসভায় পদদলিত হয়ে বেশ কয়েকজন ভক্ত প্রাণ হারিয়েছেন এবং প্রায় একশো জনের বেশি আহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনা ঘটে যখন ভক্তরা প্রিয় অভিনেতাকে একবার কাছ থেকে দেখার জন্য ভিড়ের স্রোতে এগিয়ে যান। তাড়াহুড়ো, শ্বাসরোধ ও পদদলিত হয়ে প্রাণহানির এই ঘটনা বিজয়ের রাজনৈতিক জীবনের অন্যতম অন্ধকার অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ টিভিকে এর দুই শীর্ষ নেতা, সাধারণ সম্পাদক এন আনন্দ এবং যুগ্ম সাধারণ সম্পাদক এন আনন্দ এবং যুগ্ম সাধারণ সম্পাদক সিটি নির্মল কুমার সহ মোট ছয় জনের বিরুদ্ধে অনিচ্ছাকৃত হত্যার অভিযোগ এনে মামলা দায়ের করেছেন। তাদের বিরুদ্ধে জনগণের জীবনকে ঝুঁকিতে ফেলে উদাসীনভাবে কাজ করা এবং সরকারি কর্মকর্তাদের নির্দেশ অমান্য করার অভিযোগ আনা হয়েছে। এই দুর্ঘটনায় থালাপতি বিজয় নিজেও গভীরভাবে শোকাহত হয়েছেন। নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়ে তিনি প্রত্যেক নিহত ব্যক্তির পরিবারকে দলের পক্ষ থেকে বিশ লাখ রুপি এবং আহতদের দুই লাখ রুপি করে আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এই সহায়তা তাদের শোক ও আর্থিক ক্ষতি কিছুটা হলেও লাঘব করতে পারে। অন্যদিকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন নিহতদের পরিবারের জন্য দশ লাখ রুপি এবং আহতদের জন্য এক লাখ রুপি ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। তিনি এই ঘটনার তদন্তের জন্য অবসরপ্রাপ্ত হাইকোর্টের বিচারপতি অরুণা জগদীশনের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন, যা ঘটনাটি তদন্ত করে সরকারকে প্রতিবেদন জমা দেবে। এই ঘটনার পর থালাপতি বিজয়ের বাড়িতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। নিরাপত্তা বাহিনীর সূত্র জানিয়েছে, সাধারণ মানুষের ক্ষোভের কারণে বিজয়ের বাড়ি আক্রমণের আশঙ্কা ছিল। এই ঘটনাটি কেবল একটি জনসভার অব্যবস্থা নয়, বরং এটি ভারতের রাজনৈতিক সংস্কৃতিতে জননিরাপত্তার গুরুত্বকে তুলে ধরে। জনসভায় যথাযথ নিরাপত্তা ব্যবস্থা, পুলিশ এবং সরকারি কর্মকর্তাদের পর্যাপ্ত উপস্থিতি থাকা অপরিহার্য। একজন প্রত্যক্ষদর্শী অভিযোগ করেন যে জনসভাটি এমন একটি জায়গায় করার অনুমতি দেওয়া হয়েছিল যা ছিল একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত। এছাড়াও পুলিশের উপস্থিতি ছিল কম, যা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার একটি প্রধান কারণ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের অব্যবস্থা রাজনৈতিক দলগুলোর মধ্যেকার অভ্যন্তরীণ কোন্দলের ফল, যেখানে দলগুলো নিজেদের ক্ষমতা প্রদর্শনের জননিরাপত্তাকে উপেক্ষা করে।
এই মর্মান্তিক ঘটনাটি প্রমাণ করে যে রাজনীতিতে সাফল্য অর্জনের জন্য জনপ্রিয়তা এবং প্রভাব যথেষ্ট নয়, বরং জননিরাপত্তা এবং আইনি প্রক্রিয়াকে সম্মান জানানো অপরিহার্য। এই ঘটনাটি থালাপতি বিজয়ের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে একটি বড় প্রশ্ন তৈরি করেছে। তার এই যাত্রা কতটা সফল হবে তা কেবল সময়ই বলতে পারবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।